হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসকে দেবাদিদেবের শিবের মাস বলে মনে করা হয়। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানান ধর্মীয় রীতি পালন। মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতেও পুজো হয় মহাদেবের। দেশের ভিন্ন প্রান্তে ভোলে বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। বছরের এই সময়টাকে শিবকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গা বা দুধ জল ঢালেন শিবের ভক্তেরা। বিশ্বাস করা হয় এই মাসের ভক্তিমনের মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছনা পূর্ণ করেন। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলেই শিবের আরেক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবে সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলে মনে করা হয়। শ্রাবণ মাসের পুজোর নিয়ম। শ্রাবণ মাসের সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো। উপবাস না করতে পারলে এই দিন নিরামিষ খেতে হয়। ভক্তি মনে মহাদেবের পায়ে ফুল বেলপাতা অর্পণ করে আরতি করলে জীবনের কোনো রকম বিপদ আপদ আসবে না। শ্রাবণ শব্দের উৎস হয়েছে শ্রবণ থেকে, তাই এই সময়কাল শুভ কথা শোনার মাস। স্নান করে শিবস্তোত্র পাঠ করলে তা অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান শ্রাবণ মাস তাদের জন্যে সবচেয়ে ভালো সময়। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে মনের শান্তি রক্ষার পাশাপাশি বিপদমুক্ত হওয়া যায়। ধুতরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেবের বেলপাতাই সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। এই মাসে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শ্রাবণ মাসে প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলারা নয়, অবিবাহিত মহিলারা এবং অনেক পুরুষও এই মাসে ব্রত পালন করেন। নিষ্ঠা করে পুজো করেন ভোলে বাবার। মনে করা হয় এই পুজো যারা করেন তাদের সুখ সমৃদ্ধি বজায় থাকার পাশাপাশি দাম্পত্য জীবন মধুর হয়।